যৌতুক মামলায় আপনি কতজনকে আসামি করতে পারবেন? মনে করেন যে আপনার স্বামী হচ্ছে বিদেশে থাকে, এখন আপনি আপনার স্বামীর নামে যৌতুক মামলা করতে পারবেন কিনা, বা স্বামীর পরিবারের যারা আছে তাদের বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারবেন কিনা। আপনার কাছে যদি 100 জন মানুষও যদি যৌতুক চেয়ে থাকে, আপনি সকলের বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারবেন। আমাদের একটা ভুল ধারণা আছে, শুধুমাত্র স্বামীর নামে যৌতুক মামলা হয় না, স্বামীর নামে হতে পারে, আপনার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, মামা মামি, অর্থাৎ সকলের নামে যৌতুক মামলা হতে পারে, যারা যারা আপনার কাছ থেকে যৌতুক চেয়েছে। এখানে বিষয়টা হচ্ছে যারা যারা আপনার সাথে অপরাধ করেছে, যৌতুক চাওয়াটা তো একটা অপরাধ। যারা যারা আপনার কাছে যৌতুক চেয়েছে সবাই হচ্ছে অপরাধ করেছে, আপনি সকলের বিরুদ্ধে যৌতুক মামলা করতে পারবেন। এখানে যে একটা নির্দিষ্ট আসামি বা শুধুমাত্র স্বামীকে আসামি করা না, স্বামী সহ যারা যারা এই যৌতুক নামক অপরাধের সাথে জড়িত, আপনি সকলের নামে যৌতুক মামলা করতে পারবেন।